তো বন্ধুরা, আজকে নিয়ে এসেছি আপনাদের সকলের জন্য অসাধারণ টেস্টের চষি পিঠের রেসিপি। অসাধারণ এই চষি পিঠে কিন্তু বাড়িতেই বানিয়ে নিয়েছি, কোনো ঝামেলা ছাড়াই আর একদমই কিন্তু অল্প সময়ে, আর বাড়িতে থাকা উপকরণ দিয়েই কিন্তু রেডি করে নিতে পারবেন এরকম পারফেক্ট চষি পিঠে। আর মা ঠাকুমাদের দিনের এই চষি পিঠে কিন্তু খেতে অসাধারণ লাগে, তাই অবশ্যই আপনারাও এই পৌষ পার্বণেই বানিয়ে নেবেন বাড়িতেই এরকম পারফেক্ট চষি পিঠে। তাই অনুরোধ করব বন্ধুরা, আজকে রেসিপির ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। সাথে অনুরোধ করব ইউটিউবে আমার হ্যাংলা মন চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য, সাথে একটি লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন প্লিজ, কারণ আপনাদের একটি সাবস্ক্রাইব আমাকে অনেক মোটিভেট করে এগিয়ে যাওয়ার জন্য। নমস্কার বন্ধুরা, আমি রাখি হ্যাংলা মনের আর একটি সুন্দর নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো চলুন বন্ধুরা, শুরু করে দিই আজকের রেসিপি। তো বন্ধুরা, চষি পিঠে বানানোর জন্য প্রথমেই রেডি করে নেব চষি পিঠের জন্য চালের ময়দাটা। তার জন্য এখানে কড়াইয়ের মধ্যে দিয়ে নিচ্ছি দেড় কাপ জল, সাথে দিয়ে নিচ্ছি অল্প একটু নুন। এখন খুব ভালো করে বয়েল করে নেব জলটা। তো দেখুন বন্ধুরা, জলে কিন্তু খুব ভালো বয়েল এসে গেছে। এখন দিয়ে নিচ্ছি এক কাপ চালের গুঁড়ো। চালের গুঁড়ো অ্যাড করার সাথে সাথে হালকা হাতে একটু মিক্স করে নেব। তো দেখুন, চালের গুঁড়োটাকে মিক্স করে নিয়েছি। এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে সাথে সাথেই কাভার করে দিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব চালের গুঁড়োটাকে। তো বন্ধুরা, দশ মিনিট হয়ে গেছে চালের মিশ্রণটাকে রেস্টে রাখা। এখন কাভারটাকে খুলে চালের মিশ্রণটাকে রেডি করে নেব একদম পারফেক্টভাবে। তাই এখন স্প্যাচুলার দিয়ে খুব ভালো করে একবার মিক্স করে নেব। এখন এই মিশ্রণটাকে নিয়ে নেব একটা বড় জায়গার মধ্যে। এখন এই চালের মিশ্রণটাকে হালকা গরম থাকা অবস্থাতেই একটু হাত দিয়ে মেখে সুন্দর করে একটা ডো তৈরি করে নেব। আর এই মিশ্রণটাকে গরম অবস্থাতেই কিন্তু মেখে নিতে হবে, তবেই কিন্তু পারফেক্ট রেডি হবে। তো দেখুন বন্ধুরা, ডোটা আমি রেডি করে নিয়েছি। আর এই ডোটাকে আরও সুন্দর করার জন্য দিয়ে নেব এই ডোয়ের মধ্যে এক চামচ গাওয়া ঘি। আর এই ঘিয়ের জন্য কিন্তু সুন্দর একটা ফ্লেভার দেবে। তাছাড়াও যেগুলো তৈরি হওয়ার পর গরম অবস্থাতে যতটা সফট থাকবে, ঠান্ডা হয়ে গেলেও কিন্তু সেরকমই সফট পিঠেগুলো থাকবে। তাই এখন এই ঘিটা দিয়ে খুব ভালো করে মেখে নেব এই ডোটাকে, আর একটা সফট do ready করে নেব।
তো দেখুন বন্ধুরা, সফট do কিন্তু তৈরি করে নিয়েছি, আর কতটা সফট হয়েছে আপনারা দেখে নিন। তো চলুন এখন তৈরি করে নেব চষি পিঠেগুলো। তার জন্য ছড়িয়ে নিলাম একটু শুকনো ময়দা আর ছোট্ট একটা টুকরো নিয়ে নিলাম মিশ্রণের। আর এখন চষি পিঠেগুলো ঠিক এইভাবে তৈরি করে নেব। দেখুন, ঠিক একটা লম্বা স্টিক বানিয়ে এরকমভাবে আঙুলের চাপ দিয়ে তৈরি করে নেব পিঠেগুলো। দেখুন, ঠিক এইভাবে আমি যেমনটা করছি, একটা স্টিক বানিয়ে নিয়ে তার উপর হালকা হাতে এরকম করে আঙুলগুলো দিয়ে চাপ দিলে কিন্তু রেডি হয়ে যাবে এরকম সুন্দর পিঠেগুলো। এইভাবেই সমস্ত পিঠেগুলো রেডি করে নেব। তো দেখুন বন্ধুরা, সমস্ত পিঠেগুলো আমি রেডি করে নিয়েছি আর কতটা সুন্দর দেখতে লাগছে আপনারা দেখিয়ে নিয়েছেন। আর এটা কিন্তু খেতে আরও সুন্দর লাগে। এখন উপর থেকে ছিটিয়ে নেব একটু শুকনো ময়দা। ময়দাটা দেওয়ার জন্য কিন্তু পিঠেগুলো অনেক সফট হয়, তাছাড়াও কিন্তু একটার সাথে একটা লেগে যাওয়ার কোনো ভয় থাকে না। তো চলুন, পিঠেগুলো কিন্তু একদম রেডি হয়ে গেছে। এখন এই পিঠেগুলো দুধের মধ্যে সিদ্ধ করে নেব। তো বন্ধুরা, পিঠেগুলো সিদ্ধ করার জন্য এখানে নিয়ে নিচ্ছি কড়াইয়ে আমি এক কিলো দুধ, তাতে দিয়ে নিচ্ছি দুই চামচ গুঁড়ো দুধ। আর এই গুঁড়ো দুধটা দেওয়ার জন্য কিন্তু পিঠের স্বাদটা আরও অনেক ভালো হয়। এখন গুঁড়ো দুধটাকে দুধের সাথে খুব ভালো করে মিক্স করে নেব। তো গুঁড়ো দুধটাকে মিক্স করে নিয়েছি, এখন দুধটাকে বয়েল করে নেব। তো বন্ধুরা, দুধে খুব ভালো বয়েল এসে গেছে। এখন সুন্দর ফ্লেভারের জন্য দিয়ে নিচ্ছি চার থেকে পাঁচটা ছোট এলাচ, যেটা আমি থেতো করে নিয়েছি। এখন মিষ্টির জন্য দিয়ে নিচ্ছি চার চামচ চিনি। মিষ্টিটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ মতোই দেবেন, কিন্তু আমি যেহেতু এইভাবে মাপে দিয়েছি তাতে কিন্তু একদমই পারফেক্ট মিষ্টি হবে। এখন খুব ভালো করে চিনিটাকে মিক্স করে নিলাম। এখন দিয়ে নেব দেড়শো গ্রাম খেজুরের গুড়। আর এই খেজুরের গুড় দেওয়ার জন্যই কিন্তু চষি পিঠের টেস্ট অনেক ভালো হয়। আর আপনারাও চেষ্টা করবেন এই খেজুরের গুড়টা কিন্তু পিঠের মধ্যে ব্যবহার করার। এখন খুব ভালো করে দুধের সাথে গুড়টাকেও মিক্স করে নেব। গুড়টাকে মিক্স করে নিয়েছি আর দুধে কিন্তু খুব ভালো বয়েলও এসে গেছে। এখন অ্যাড করে দেব সমস্ত তৈরি করে রাখা চষি পিঠেগুলো। এখন কন্টিনিউ এইভাবে স্টার করে করে দুধটাকে বয়েল করে নেব।
তো দেখুন বন্ধুরা, সুন্দর বয়েল এসে গেছে দুধের মধ্যে, আর পিঠেগুলো সমস্ত কিন্তু ভেসে উঠেছে। এখন সুন্দর করে কুক করে নেব এইভাবেই পাঁচ মিনিট ধরে। তো বন্ধুরা, পাঁচ মিনিট কুক করে নিয়েছি পিঠেগুলো, আর কতটা পারফেক্ট রেডি হয়েছে দেখুন। আর দুধটা কিন্তু অনেকটাই গাঢ় হয়ে গেছে। বন্ধুরা, এই পুরো রেসিপিটি কিন্তু আমি হাই টু মিডিয়াম ফ্লেমেই তৈরি করে নিয়েছি। তো বন্ধুরা, একদমই রেডি হয়ে গেছে চষি পিঠেগুলো। এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে নামিয়ে নিয়ে তিরিশ মিনিট মতো ঠান্ডা করে নিয়ে তারপরে কিন্তু সার্ভ করে নেব সুন্দরভাবে এই চষি পিঠেগুলো। আর দুধটা যতটা পাতলা দেখছেন এখন, এর থেকে কিন্তু অনেক গাঢ় হয়ে যাবে তিরিশ মিনিট পর। তো বন্ধুরা, অসাধারণ টেস্টের চষি পিঠে কিন্তু একদম সহজেই রেডি করে নিয়েছি বাড়িতেই পারফেক্টভাবে। আর আপনারাও আজকের রেসিপির ভিডিও ফলো করে এরকম অসাধারণ টেস্টের চষি পিঠে কিন্তু বাড়িতে রেডি করে নেবেন এই পৌষ পার্বণে। আর কমেন্ট করে জানাবেন খারাপ লাগলে। সাথে আপনারা যদি আজকের ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে প্লিজ বন্ধুরা আমার ফেসবুক পেজটিকে ফলো করবেন আর একটি লাইক করে দেবেন। সাথে আপনারা চাইলে আমার ইনস্টাগ্রাম চ্যানেলটিকেও ফলো করে রাখতে পারেন, কারণ সমস্ত নিউ রেসিপির ভিডিওর ফার্স্ট আপডেট কিন্তু সেখানেই পেয়ে যাবেন। আর সকলকে জানাই বন্ধুরা অসংখ্য ধন্যবাদ আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি হ্যাংলা মনের আর একটি সুন্দর নতুন রেসিপির ভিডিও নিয়ে।